আসসালামু আলাইকুম। এই ডিজিটাল যুগে, মোবাইলের যুগে এখন আর মনে হয় স্টুডিওতে গিয়ে ছবি তোলা হয় না বললেই চলে। তো বাচ্চাদের স্কুল থেকে কিছু ছবির প্রয়োজন ছিল স্কুলে, সেটাই তুলতে গিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল দেখে অনেকদিন পরে। তো এই তো আজকে সকালবেলা স্কুলে বাচ্চাদেরকে দিতে গিয়ে এই চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি। 100 টাকা করে কেজি ছিল। ভর্তা টর্তা এগুলো খাওয়ার জন্য খুব মজাদার এটা। আর এদিকে গতকালকে রাতে আমার হাজবেন্ড বেশ কিছু মাছ নিয়ে এসেছিল, পাবদা মাছ, তারপরে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ। কিন্তু আমি কিছুই টাচ করিনি, একদম যেভাবে এনেছিল ঠিক সেভাবেই ফ্রিজে রেখে দিয়েছি। কারণ এই মাছগুলোকে আমি কেটে ধুয়ে বেছে রাখতে গেলে একদম পুরা মাছের গন্ধে আমার পুরো শরীর মেখে যাবে। আর এই শীতের রাতে, মাঘ মাসের শীতের রাতে গোসল করাটা একদমই অসম্ভব ব্যাপার আমার জন্য, পারবো না বললেই চলে। এর জন্য হচ্ছে একদম আস্ত ধরে রেখে দিয়েছিলাম, সেগুলোই সকালে নামিয়েছি, কাটবো বলে। তো সবগুলো মাছ তো আসলে একসাথে কাটা সম্ভব হচ্ছিল না, তাই হচ্ছে আজকে যেটা একদম সহজ সেই মাছটাই নিয়ে নিয়েছিলাম, পাবদা মাছ। তো পাবদা মাছটাই হচ্ছে আজকে কেটে রান্না করব। আর তাছাড়া আমাদের চুলার যে অবস্থা, আমাদের তো সবসময় আগুনের কথা চিন্তা করে রান্না করতে হয়, মানে কোন তরকারিটা রান্না করলে তাড়াতাড়ি রান্না হবে বা অল্প আঁচে রান্না করলে কোন তরকারিটা খুব একটা সমস্যা হবে না। অল্প আঁচে রান্না করলে আসলে কোনো তরকারি বেশি একটা স্বাদ হয় না। তারপরে হচ্ছে নাই মামার চাইতে কানা মামা ভালো, ব্যাপারটা এরকম। তো সেভাবেই আসলে খুব মেনটেন করে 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 হচ্ছে সব খাবার আমাদেরকে রেডি করতে হচ্ছে। তো শুধু মাছ রান্না করলে তো আসলে হবে না, তাই হচ্ছে আমি একটু মুরগি দিয়ে সবজি রান্না করব। এর জন্য মুরগিটা মাখিয়ে বসিয়ে রেখেছিলাম অনেক আগে থেকেই, যেহেতু চুলাতে একটু প্রবলেম। তো এই তো সবজিগুলো ফাঁকে সব কেটে নিয়েছি। এত ভালো লাগছিল কালারফুল সবজি, মানে শীতের দিনে এই একটা শান্তি, মানে সব সবজিতে খুব রং, একদম রঙিন সবজিগুলো খুব রঙিন থাকে, খুব ভালো লাগে আর কি দেখতে, খেতেও বেশ মজা লাগে। তো সেটার জন্যই হচ্ছে একটু সবজি রান্না করে নিচ্ছিলাম, এক ঢিলে দুই পাখি, মানে বাচ্চাদেরকে মাংসটাও খাওয়ানো হয়ে গেল, আবার হচ্ছে সবজিটাও খাওয়া হয়ে গেল এরকম। আর এখানে ছিল আমার গাছের কিছু লাউ পাতা এনে আমি একদম কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে সবজির ওপরে হালকা করে দিয়ে দিয়েছি। বেশ মজা ছিল আসলে, নিজের গাছের জিনিস এটা আসলে বলে বোঝানো যাবে না, খুবই খুবই আনন্দ লাগে, মানে টেস্টের চাইতে আনন্দটাই হয়তো বেশি লাগে। আর এদিকে একটু খেজুর গুড়ের পায়েস রান্না করে নিচ্ছিলাম। শীত তো চলে যাবে যাবে করছে, তাই হচ্ছে ভাবলাম তাড়াহুড়া করে একটু খেজুর গুড়ের পায়েস রান্না করি। তো বেশ ভাগে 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 রেখে দিচ্ছিলাম। তো এই তো সব কাজ শেষ করে খাওয়া দাওয়া শুরু করলাম। আসলে বাচ্চাদেরকে স্কুল থেকে এনে আর ওরকম খুব আয়োজন করে খেতে ভালো লাগে না, তাই একটা প্লেটের মধ্যেই নিয়ে মা ছেলে মেয়ে মিলেমিশে খেয়ে ফেলি। তো সেটাই নিচ্ছিলাম, তিনজন মিলেই খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।